হ্যালো বন্ধুরা, আজকে লোটে মাছ রান্না হচ্ছে। তো বাইরে বর্ষা আর ঘরে লোটে মাছ হবে না, এটা কি কখনো সম্ভব বলো বন্ধুরা? তোমরা লোটে মাছটাকে কী কী নামে ডাকো আমাদের একটু কমেন্ট
করে জানাবে। আর আমাদের অবশ্যই জানাবে কার কার তোমাদের লোটে মাছ খুব প্রিয়। এই বর্ষার দিনে লোটে মাছ একটু ঝাল ঝাল করে করলে খুব সুন্দরই লাগে বলো বন্ধুরা। আর তোমাদের জন্য আমি একটা জিনিস শেয়ার করছি, লোটে মাছ সবসময় তুমি পেঁয়াজ লঙ্কা দিয়ে এ করে করবে, আর যেটা গোটা গোটা লোটে মাছ হয় সেরকমভাবে বানাবে, খুব সুন্দর লাগে। আমি এতে ধনেপাতা অ্যাড করিনি, তোমরা এর সঙ্গে ধনেপাতাও অ্যাড করতে পারো। আমরা কচিকাঁচারা এখনও বড় হতে পারলাম না, তাই বাজারের দায়িত্ব সব কিছু আমার শ্বশুরমশাই আর শাশুড়ি ঠিক করেন। আর এই দায়িত্বগুলো উনি এই জন্যে নিয়েছেন কারণ তারা জানেন তাদের ছেলেরা কত কর্মের। যাই হোক, ছোট থাকাও একরকম আর্ট, আর সেই আর্টটা আমাদের ভালো মতনই আছে। মানুষ বলে বিয়ে করলে দায়িত্ব বাড়ে, কিন্তু আমাদের মাথায় সেই দায়িত্ব এখনও পড়েনি। আমরা এখনও নিজেদেরকে ছোটই মনে করি। দিনে চেষ্টা করি যতই ভুল ত্রুটি কিছু করবো না, কিন্তু ভুল ত্রুটির সংখ্যাটাই বেশি হয়ে দাঁড়ায়। যেই কর্মটা আমি একটু ভালো পারি সেটা হলো রান্না। এই কর্মটায় আমি চেষ্টা করি কোনো ত্রুটি রাখবো না, কিন্তু মাঝে মধ্যে সেটার মধ্যেও ভুল হয়ে যায়। মাঝে মধ্যে রান্না করতে করতেও হ্যাং হয়ে পড়ি, যেরকম আমার ফোনটা হ্যাং হয় ঠিক তেমনিও আমিও হ্যাং হয়ে পড়ি।
এই যে বললাম সবটুকুই বাচ্চা বুদ্ধি, এখনও বাচ্চা বুদ্ধিটা গেল না।
মাঝে মধ্যে ভাবি মা বাবা না থাকলে আমাদের কী হতো, আমরা যে কী খেতাম, কীভাবে থাকতাম, সেটা কে ভগবানই মনে হয় জানে। এই বুড়ো বয়সেও এখনও পর্যন্ত মনে হয় মা বাবা যদি কোথাও যায় আমরা মনে হয় অনাহারে মারা যাব। যে প্রথমেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম বাচ্চা বুদ্ধি, এখনও মনে হয় ছোটোটাই আছি। কোনো কিছুতেই তাড়াহুড়ো না দিলে মনে হয় যেন স্লো মোশনে জীবনটা এগোচ্ছে। আমি প্রত্যেকটা জিনিস এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি, এরকম লঙ্কা গোটা দিয়ে দেওয়া, টমেটো গোটা দিয়ে দেওয়া, আবার চেষ্টা করি মাঝে মধ্যে পেঁয়াজও গোটা দিয়ে দেওয়া।
যাই হোক,
রান্নাটা করতে করতে অনেক ভঙ্গিতে আমি ফটো তুলে নিলাম।
বিয়ে যদি না হতো মনে হয় এখনও মায়ের কাছে পিটনটাই খেতাম।
মাঝে মধ্যে আমার সঙ্গে আমার যাও দেখি হ্যাং হয়ে পড়েছে, কারণ আমার সাথে থাকে তো মনে হয় ওই জন্যই। আমাদের দুজনারই একই অভ্যাস, থাকে থাকে হ্যাং হয়ে পড়া। আমি আর আমার যা মাঝে মধ্যে হাসতে হাসতে ভুলে যাই কেন হাসছিলাম। আচ্ছা, তোমাদের সঙ্গেও কি এমনটাই হয়? তোমরাও কি ভুলে যাও হাসতে হাসতে কেন হাসছিলে? যাই হোক, হাসির কারণ না জানা আমাদের ছোট মন, এখনও ভাবনায় পড়ে থাকি আমরা। আমরাই এখনও বড় হতে পারলাম না, আমরা নাকি আবার ছোট ছোট বাচ্চা মানুষ করছি। হাসতে হাসতে আমাদের মাঝে মধ্যে পেট ব্যথা হয়ে যায়। হ্যাঁ, আরেকটা জিনিস আছে যেটা আমাদের দুজনারই একসাথেই মনে হয় যে আমরা কবে রোগা হব। কিন্তু এই যে আমরা এত খাদ্যরসি, এত কিছু খেতে ভালোবাসি, কিন্তু সম্ভব কি রোগা হওয়ার চেষ্টাটা করা? এই হোক যাই হোক, জীবনে এগোতে তো হবে, তাই এটা ভগবানের উপরে ছেড়ে দিলাম যে আমরা রোগা হব নাকি ভবিষ্যতে মোটাই থেকে যাব, এটাও আমরা ভগবানের উপরে ছেড়ে দিয়ে এগোতে থাকি রোজ।
ভাই, আমাদের খাদ্যের প্রতি কোনো অরুচি নেই, আমাদের যা দেবে আমরা তাই খেয়ে নেবো। আমরা খাদ্যপ্রেমী, আমরা বাঙালি, আমরা খাবোই খাবো। আচ্ছা তোমরাই বলো, কেউ কি চায় যে খাবারটা এমনি এমনি নষ্ট হোক? খাবারটা তো পেটে গেলেই ওটাই ভালো, খাবারটা নষ্ট করা কি ভালো তোমরা বলো? যদি খাবারটা ফেলেই দিতে হয় তার থেকে ভালো পেটে যাক, পেটটাও শান্তি পাক আর খাবারটাও নষ্ট হলো না। যাক, ইতিমধ্যে আমার যাও এসে হাজির হয়েছে, একটু যাকে দিয়ে টেস্ট করানো যাক।
দেখি দেখি কি বানিয়েছিস। ওমা, এই যে দেখি নিয়ে রে বাবা, দারুণ।